মাত্র এক ভিডিওতেই শিখে ফেলুন কিভাবে Bedroom, Kitchen, বাথরুমের জানালা তৈরি করতে হয়। একেবারে সহজভাবে দেখাবো। সর্বপ্রথম Bedroom দেখাবো। REC রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC, আশা করি দিতে পারবেন। REC লেখে এন্টার। এই পয়েন্ট থেকে বেডরুমের আকারটা 12 ফিট, অবশ্যই কমায় এদিকেও 12 ফিট দিয়ে দিবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। এখন এখানে একটা উইন্ডো বসাবো, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মাঝখানে একটা লাইন নেবেন। অফসেটটা 2 ফিট 6, যেহেতু আমরা 5 ফিটের উইন্ডো তৈরি করব, অফসেট কত নিব, ও লেখে এন্টার, 2 ফিট 6 লেখে এন্টার। তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করব, REC, এই পয়েন্ট থেকে ওই পয়েন্ট, অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি, 2 ইঞ্চি। জাস্ট ইনসাইডে কালারটা চেঞ্জ করে দিব। এভাবে চাইলে আপনি বেডরুমে উইন্ডো তৈরি করতে পারবেন। এখন দেখাবো হলো কিচেনের জন্য। কিসের জন্য? কিচেনের জন্য। REC, কিচেনের একটা স্ট্যান্ডার্ড সাইজ দেই, এখান থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট, কোমা এদিকে 6 ফিট। পার্টিশন অল কত ইঞ্চি? 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি। ওকে, লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্টে যদি আমরা বসাই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা কিচেনের জন্য রাখবো 4 ফিটের জানালা, এদিকে 2 ফিট, এদিকে 2 ফিট। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করবেন। REC রেক্ট্যাঙ্গেলের শর্টকাট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা নেব 2 ইঞ্চি, জাস্ট এটা শেখানোর জন্য কিভাবে জানালা মেক করে এটা জাস্ট দেখানোর জন্য। ওকে, একইভাবে এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করলাম। এখন আমরা ওয়াশরুমের জন্য REC rectangle নেব বাথরুমের জন্য, এদিকে 5 ফিট, কত ফিট? 5 ফিট, কমা দিবেন, আর একদিকে হলো 7 ফিট। ওকে, অফসেটটা ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, আউটসাইডে 5 ইঞ্চি নেবেন। এখন আমরা জানালাটা বসাবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নেব 1 ফিট, কত ফিট? 1 ফিট, 2 ফিটের উইন্ডো হবে। তারপর ট্রিম করে দিবেন, রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি? 2 ইঞ্চি। এখন আমরা কালারটা চেঞ্জ করে দিব, এখান থেকে কি কালার? ম্যাজেন্টা কালার দিবেন। আশা করি বেডরুমে, কিচেনে আর বাথরুমের উইন্ডোগুলো তৈরি করতে পারবেন।